মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই অবস্থায় আগামী ৩ দিনে ৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমে শীতের অনুভূতি আরও বাড়তে পারে। দেশের কয়েকটি বিভাগের উপর দিয়ে কয়েক দফায় মাঝারি ও তীব্র শৈত্যপ্রবাহের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ মাসে ৩ থেকে ৪টি শৈত্যপ্রবাহের ইঙ্গিত দিয়েছে তারা। এছাড়া গত কয়েক বছরের চেয়ে এবারের জানুয়ারিতে শীত বেশি পড়তে পারে, সেই সঙ্গে দেশের কোথাও কোথাও দুপুর পর্যন্ত কুয়াশা স্থায়ী হতে পারে। বৃহস্পতিবার ২ জানুয়ারি সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘণ্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আজ শীতের পূর্বাভাস নিয়ে আমাদের প্রতিবেদন। মনিরুজ্জামান তুহিনের তথ্যচিত্র ও পাণ্ডুলিপিতে জানাচ্ছি রশিদ কামাল। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। সেই সঙ্গে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, আর এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অবস্থায় বৃহস্পতিবার ২ জানুয়ারি সকাল ৯টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। পাশাপাশি ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। এই সময় রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া চট্টগ্রাম ও সিলেট বিভাগে দিনের তাপমাত্রা ২ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। রাজশাহী বিভাগে ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং দেশের অন্যত্র প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দিনেও শীতের অনুভূতি বিরাজমান থাকতে পারে। পরদিন শুক্রবার ৩ জানুয়ারি সকাল ৯টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। অন্যদিকে আগামী শনিবার ৪ জানুয়ারি সকাল ৯টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন ও সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে।
যদিও এই সময়ে সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, তবে ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দিনেও শীতের অনুভূতি বিরাজমান থাকতে পারে। এছাড়া বর্ধিত ৫ দিনে রাত ও দিনের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলেও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ বজলুর রশিদ বলছেন, এটা বাংলাদেশের শীতলতম মাস। একদিকে লঘুচাপ, অন্যদিকে হিমেল বাতাস আর ঘন কুয়াশায় বেড়েছে শীতের প্রকোপ। তাই এ মাসেই ৩ থেকে ৪টি মৃদু ও মাঝারি এবং ১ থেকে ২টা তীব্র শৈত্যপ্রবাহ চলে আসতে পারে। সেক্ষেত্রে দেশের উত্তরাঞ্চলের তাপমাত্রা ৪ থেকে ৫ ডিগ্রিতেও নেমে যেতে পারে। দেশের কোথাও কোথাও তাপমাত্রা নেমে আসছে ১০-এর নিচে। শীতের এমন প্রকোপ চলতে পারে আরও কয়েকদিন। বজলুর রশিদ বলেন, উপরের দিকের ঠান্ডা বাতাস যখন নিচের দিকে নেমে আসে তখন শীত বেশি অনুভূত হয়। এর বাইরে এবার কুয়াশাটা একটু বেশি। এই অবস্থায় আগামী কয়েকদিন থাকতে পারে। এমন হলে দেশের বিভিন্ন এলাকায় শীত পড়বে বেশি। আবহাওয়া অফিসের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। এ সময় মাঝারি থেকে ঘন কুয়াশায় বাড়তে পারে শীতের তীব্রতা। মনিরুজ্জামান তুহিনের তথ্যচিত্র ও পাণ্ডুলিপিতে Rashid Kamal, Right Way News 24।